আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ৫ আনা স্বর্ণের ২১ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন নিয়ে আসলাম। মাত্র ৩৪,০০০ টাকায় পাবেন। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। ২০২৪ সালের আনকমন দুলের ডিজাইন, ২১ ক্যারেট হলমার্ক করা, কোনো সময় ডিসকালার হবে না, স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। এই দুলটি অনেকটা টিকসই, মাত্র ৫ আনা স্বর্ণের। ২০২৪ সালের আনকমন দুলের ডিজাইন, মাত্র ৫ আনা স্বর্ণের দুল, অনেক সৌন্দর্য, দেখেন অনেক টিকসই। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। ধন্যবাদ।